Hello students, the shining একাডেমিতে তোমাদেরকে আরো একবার স্বাগত। আজকে আমরা যে অঙ্কটা আলোচনা করব ফ্র্যাকশন চ্যাপ্টার অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো অঙ্কটা কি বলছে, বলছে যদি কোনো একটি ভগ্নাংশের লবের মান আড়াইশো পার্সেন্ট বৃদ্ধি করা হয় এবং হরের মান দেখো বলছে চারশো পার্সেন্ট বৃদ্ধি করা হয়, তাহলে ভগ্নাংশটা কত হয়ে যাচ্ছে? Seven by nineteen. তাহলে প্রকৃত ভগ্নাংশটি কত? খুব ইম্পর্টেন্ট, এটা অনেকে উত্তর তোলা করার চেষ্টা করে, ভাই সব উত্তর লাগবে না, যেটা বলছি মন দিয়ে শোনো। তোমরা সবসময় এটা একশো বাই একশো ধরে নাও, লব একশো হর একশো, ওকে। তাহলে আমার বলছি প্রথমে কত পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে? একশোর উপর আড়াইশো পার্সেন্ট, তাহলে হয়ে যাবে কত এটা ভাই সাহেব? সাড়ে তিনশো। এটা কত পার্সেন্ট বৃদ্ধি আছে? না চারশো পার্সেন্ট। যদি চারশো পার্সেন্ট বৃদ্ধি থাকে তাহলে এটা কত হয়ে যাবে? পাঁচশো। এটা সমানই কত বলেছে? না দশ বাই কত জানো? আচ্ছা এটা কত হচ্ছে? Seven by nineteen, seven by nineteen, okay, seven by nineteen. কাটো, জিরো জিরো, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে দশ আর উনিশ। দেখো option ten by nineteen correct answer. আশা করি বোঝা গেছে। Thank you. কিন্তু অনেক।